মানুষ দুটো জায়গায় শিখে, এক নয় দেখে নতুবা ঠেকে। তো আমরা এমন সনাতনীয়, আমরা দেখেও শিখি না, ঠেকেও শিখি না। আজকের এই বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন গীতা স্কুলের শিক্ষকবৃন্দ, আমার মঞ্চের সামনে উপবিষ্ট অভিভাবক বৃন্দ, ভক্তবৃন্দ সহ ছাত্রছাত্রী সকলকেই আমার দণ্ডবত প্রণাম। আসলে ধর্ম কথা তো বলতে চাই, ব্যানারে নামও দেখলাম ধর্মালোচক, কিন্তু ধর্মের কথা কে কাকে বলে আর কে বা কার কথা শুনে। কিছুক্ষণ আগেও যেখানে মন্দির প্রাঙ্গণে খুব সুন্দর একটি বাগান ছিল, সুন্দর সাজানো গোছানো ছিল, এখন দেখা যায় সব এবড়ো থেবড়ো, মানে কোথাও আছে কোথাও নাই। মনে হয় যেন মানে ভক্ত শ্রোতার চেয়ে আলোচক বৃন্দ এখানে বেশি আমরা। এ হলো আমাদের দুর্দশা। কারণ সবাই বলতে পারি, সবাই করতে পারি, কিন্তু শুনতে পারি কজন? তাও যে কয়জন সামনে আছেন তাও ছোট ছোট শিশুরা, ওদের কাছে এই ধর্মকথার কি বা আসে যায়? যারা শুনবে, এই রূপাবাদ এলাকায় হিন্দু একেবারে কম নাই বলে মনে হলো। আসার সময় দেখলাম বা আশেপাশে বাড়িতেও যথেষ্ট মানুষ আছে, কিন্তু তাদের মনে হয় ধর্মর দরকার নাই। তাদের মনে হয় ধর্মের মানে ক্লাস পাস হয়ে গেছে, সার্টিফিকেট পেয়ে গেছে, এখন আর এসব দরকার নাই। এ হলো দুর্দশা। বাচ্চাদের স্কুল বাচ্চাদের পাঠিয়ে তারা আপন কাজে মত্ত হয়ে আছে। এ যদি হয় সমাজ ব্যবস্থা, তাহলে এই ধর্মের কথা কে শুনে, কে বা বলে? এজন্য আসলে গীতা যে কোনো মন্দির প্রতিষ্ঠা করা সহজ, কিন্তু সেই মন্দিরে নিত্য সেবা পূজা করাটা অনেক কঠিন। বলা সহজ, কিন্তু জীবনে মানাটা অনেক কঠিন। সবাই আবেগতাড়িত হয়ে ছুটছি, বিবেকের কাছে প্রশ্ন করলে দেখব ঘরে বসে যা হিরো বলে মনে করি, সাধারণের কাছে আমি জিরো।
ধর্মের কথা বলতে আসছি, ধর্মের কথা শুনতেও আসছি, কিন্তু আসলে নিজের কাছে নিজে প্রশ্ন করে দেখলাম ধর্ম আসলে কোথায়? গীতা স্কুল, বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ বলেন, আমরাই হব কালের খেয়া বলেন, শ্রীঅঙ্গন গীতা শিক্ষা কেন্দ্রই বলেন, সবাই খুব করে গীতা স্কুল খুলছে। মনে হয় যেন এ এক প্রতিযোগিতা। আপনাদের আশেপাশে দেখলাম আসার সময় ভালোই পাট ক্ষেত আছে, এখন পাট কাটার সময়, মনে হয় যেন এই পাট কাটার মহোৎসবের মতো সবাই খুলছে। খোলার সময় কত আনুষ্ঠানিকতা সাজানো, তারপর দুদিন পরে দেখা যায় যিনি সাজায় তাকেই খুঁজে পাওয়া যায় না। যাদের নিয়ে সাজায় তারাও দুদিন পরে এক এক করে হারিয়ে যায়। কিন্তু কখনো আমরা এ সম্পর্কে আলোচনা করি না কেন হারিয়ে যায়। কারণ মানুষ দুটো জায়গায় শিখে, এক নয় দেখে নতুবা ঠেকে। তো আমরা এমন সনাতনীয়, আমরা দেখেও শিখি না, ঠেকেও শিখি না। আমি আসলে আপনাদের কাছে আগেই অপরাধ ক্ষমা চাচ্ছি। আসলে আপনারা আমাকে ধর্ম আলোচক বলছেন, ধর্মের কথা বলতে বলছেন, আমি নিজেই ধর্ম চর্চা করি না, ধর্মের মানে বুঝি নাই, আপনাদের কিবা বুঝাইব। আসলে ধর্ম কি তাই কতটুকু জানি। এ পৃথিবীতে যদি সার্বিক দিক অ্যানালাইসিস করেন দেখবেন যতটা নাস্তিকের দ্বারা ক্ষতি না হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে যারা ধর্ম করে তাদের দ্বারা। যারা বেশি ধর্মের চর্চা করে, ধর্মের পোশাক পরে, তারা বেশি সমাজের ক্ষতি করে। আমি ধর্ম আচরণ করার বিপক্ষে নই, কারণ আমিও ধর্মের পোশাক পরেই ঘুরে বেড়াই, কিন্তু সেটি যেন হয় আসলে শাস্ত্রসম্মত, আসলে নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ। আজকের যদি এখানে ডিজে পার্টি হতো, আজকের যদি এখানে বক্স বাজতো, সিনেমার গান হইতো, তাহলে এই এলাকার বাসীরা দুপুরবেলা ঘরে থাকতো না। কিন্তু এখানে হচ্ছে গীতার কথা, দরকার নাই। প্রত্যেক হিন্দু বাড়িতে গীতা আছে, লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখে আর অপেক্ষা করে কবে ঠাকুমা মারা যাবে আর তার বুকের উপরে গীতা দিয়ে তাকে স্বর্গে পাঠাবে। গীতায় বলছে জীবনেও না।
এ পৃথিবীর স্বর্গে যদি পৃথিবীতে যদি শান্তি না পায়, ওই ভগবত ধামে বৈকুণ্ঠ বলেন, তার পরের ধামও বলে, ওখানে গিয়েও সুখ পাওয়ার সম্ভাবনা নাই। কথাগুলো কঠিন লাগতে পারে, কিন্তু মিলিয়ে দেখবেন আসলে ঠিক আছে কিনা। বলবেন মনে মনে, আঙিনার সাধু বাবা এসে শুধু উল্টা পাল্টা কথা বলে, কিন্তু কেন বলি জানেন? আসলে ধর্মের কথা বলে দেখলাম তো, কিন্তু কোনো কাজ হয় না। আজকের নামযজ্ঞ অনুষ্ঠান দেন, অষ্টকালীন দেন, লোক হবে, কিন্তু যদি জিজ্ঞেস করেন হরে কৃষ্ণ শব্দের অর্থ কি, তাই জানে না। আমি আজকের আস্তে আস্তে পড়তেছিলাম, আমার ছাত্রদের পড়াইতেছিলাম গাড়িতে। আমরা মহাপ্রভু বলছে, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তাহলে একবার হরিনাম করলেই তো হয়, এতবার করি তবু আমার মন তো শান্ত হয় না। মহাপ্রভু নাম দেওয়ার সাথে সাথে আবার নাম অপরাধও দিয়ে দিছে। হরে কৃষ্ণ বলতে বলার জায়গায় মহাপ্রভু বাঙালির ঠাকুর, এই বাংলাদেশের ঠাকুর, সিলেটের ঢাকা দক্ষিণে যার পিতৃভূমি, সেই মহাপ্রভুর দেওয়া হরে কৃষ্ণ মন্ত্রটাকেও বলি হরে কৃষ্ণা। মানে কিভাবে নামটাকেই চেঞ্জ করে দিলাম। অপরাধ যে কোথায় হয়ে যাচ্ছে, দিন দিন নাম যজ্ঞের সংখ্যা বাড়ছে, ভাগবতীয় কীর্তন আসর অষ্টকালীনের প্যান্ডেল বাড়ছে, কিন্তু মানবিক গুণ সম্পন্ন মানুষ বাড়ছে কি? ভাগবত খুলে দেখবেন, ভাগবত পাঠ হয় না আপনাদের এলাকায়? বিভিন্ন বড় বড় আচার্য পাঠগণ এসে আলোচনা করে না? শুধু রাধা কৃষ্ণের প্রেম লীলা ছাড়া ভাগবত পাঠই হয় না। প্রথম অধ্যায় পরে কজন? সেখানে বলা আছে, পাশের বাড়ির আত্মচিৎকার যার কর্ণে প্রবেশ করে না, ভগবানের বংশীর ধ্বনি তার কর্ণে প্রবেশ করতে পারে না। কত মানুষ আছে আমার আশেপাশে হিন্দু বাড়িতে লজ্জায় ভিক্ষা করতে পারে না। কত মানুষের ছেলে মেয়ের পরীক্ষার ফিস দিতে পারে না, বাড়িতে চাল নাই, বলতে পারে না লজ্জায়। খোঁজ নিছি কি? শুধু কীর্তন শুনি আর কাঁদি হাউ মাউ করে, হা কৃষ্ণ। কৃষ্ণের কথা মানি কি? মহাপ্রভু বলছে, চেত দর্পণ মার্জনাম ভব মহাদাবাগ্নি নির্বাপনাম। এর ব্যাখ্যা করলে দিন রাত 24 ঘন্টা করা যাবে। বলছে আগে হৃদয়টাকে পরিষ্কার করো।
এই জন্য দেখবেন পদকর্তা লিখছেন, গাও গাও গুণ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। মনের মধ্যে রাসেল ভাইপার রাখি, আর উপরে বলি আমি বড় গীতা পাঠক। হবে আমি 18 অধ্যায় প্রতিদিন গীতা পাঠ করি, আর এর হাতে খাই না, ও ছুইলে ধর্ম নষ্ট হয়, এর বাড়ি যাওয়া যাবে না, এ আমিষ বুঝি, এ নিরামিষ বুঝি, এ সাধু, এ অসাধু, এ বিচারের সমারোহ তৈরি করি, আর সারাদিন পরে বলি যে আমি 18 অধ্যায় গীতা পাঠ করি। এদেরকে মাঝে মধ্যে প্রশ্ন করা উচিত যে গীতা শব্দের অর্থ কি জানে কিনা। এজন্য এই গীতা স্কুলের যারা কর্তা ব্যক্তিগণ আছেন, গীতা স্কুলের শিক্ষক বৃন্দ আছেন, আপনাদের কাছে স্বনির্বন্ধ নিবেদন আমার, আসলে গীতা স্কুলে কতগুলো গীতার শ্লোক মুখস্থই শুধু করাবেন না, এক বছরে একটা গীতার শ্লোক মুখস্থ করান, কিন্তু সেই শ্লোকটার আদ্যপান্ত তার হৃদয়ে গেঁথে দিন, তাহলে জীবন সার্থক। বলছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধের রক্তে রঞ্জিত নিজের আত্মীয় স্বজন মারামারি কাটাকাটি, এখানে ধর্মের কি আছে? তাই যদি একটা মানুষ না জানে, তাহলে 18 অধ্যায় গীতা পাঠ করে কি লাভ হতে পারে? শুধু পুণ্য অর্জনের জন্য অনুষ্ঠান করি। দুর্ভাগ্য জানি না, আমার ধর্ম হিন্দু ধর্ম না, আমার ধর্ম সনাতন ধর্ম। হিন্দু জানে না ধর্ম কাকে বলে, হিন্দু জানে না মন্দির কাকে বলে, হিন্দু জানে না পূজা মানে কি, হিন্দু জানে না তার 33 কোটি দেবতার অর্থ কি, হিন্দু জানে না এত মহাত্মা মহাপুরুষের আগমন কেন ঘটে, হিন্দু জানে না প্রসাদ শব্দের অর্থ কি। এই হিন্দু যতই গীতা স্কুল করি, যত কিছুই করি, পাঠ কীর্তন করি, লাভ হবে কি? আসলে বেসিক বিষয়গুলো জানা থাকা দরকার। এজন্য গীতা স্কুলগুলোতে বারবার অনুরোধ করব, মানবিক শিক্ষাগুলো আগে দেওয়ার চেষ্টা করুন। শ্রীঅঙ্গন গীতা শিক্ষা কেন্দ্র আজকের অনেকগুলো স্কুল চালায়। স্কুলের প্রথম শর্তটি হলো স্কুলে আসার, যে বাবা মাকে যদি প্রণাম না করে, গুরুজনদের প্রণাম না করে, তাহলে স্কুলের বারান্দায় ঢুকতে দেওয়া হয় না।
কারণ ধর্ম করি কিন্তু গুরুজনকে অসম্মান অশ্রদ্ধা করি, যতই মালা করি তিলক করি আর রাস্তায় রাস্তায় সারাদিন মালা জপ করি, ওতে কোনো লাভ নাই আমার মন যদি পরিষ্কার না হয়। প্রভু জগৎবন্ধু বলছে, ভ্রষ্ট বুদ্ধি হয়ে পিতামাতার মনে কষ্ট দিতে নাই, সে সংসারে শান্তি পায় না, সে সংসার ত্যাগ করেও শান্তি পায় না। আজকের আমাদের প্রত্যেকের ঘর এক একটা বৃদ্ধাশ্রম। আমি কি সময় বেশি নিয়ে নিচ্ছি নাকি? কষ্ট হচ্ছে না তো আবার আপনাদের? এমনি উল্টা পাল্টা কথা বলতেছি। বলছে আজকে দেখুন প্রত্যেকটি ঘর এক একটি বৃদ্ধাশ্রম, যেখানে একটু বয়স্ক হলে, বয়স হলেই সাধারণ মানুষ মনে করে এখনো মরে না কেন, মরলেই বাঁচে। আপনাদের রূপাপাত নাও বলতে পারে, কিন্তু জগতে আছে দেখবেন বয়স হয়েছে মরে না কেন, মরলেই বাঁচে। মানে এখন সে বোঝা। এই বোঝা সৃষ্টি করছে কে? আমার আপনার মতো লোকরাই। কারণ আমরা আমাদের সন্তানকে শিখাই নাই যে পিতামাতা যদি বৃদ্ধ হয়, অসুস্থ, কুষ্ঠ রোগগ্রস্ত হয়, তবুও সে সাক্ষাৎ দেবতা, সাক্ষাৎ ভগবান, শিখাই নাই। সন্তান যদি বাবা মাকে প্রণাম করতেও আসে, বাবা মা কি বলে? বলে প্রণাম করো না। একদিন দুই দিন বলে, প্রণাম লাগবে না, বলে না। তিন দিনের দিন বলে, বাবা তো প্রণাম নেই না, তাহলে দিতামই না, প্রণাম উঠে গেল। জীবন্ত ভগবানকে ঘরে প্রণাম করে না, তার খোঁজ খবর নেয় না, তার কাপড় আছে কিনা, ওষুধ আছে কিনা খোঁজ নেয় না, আর মাটির মূর্তির সামনে শটানে প্রণাম নিবেদন করে আমার হিন্দু জাতিরা। করি কিনা? দুর্ভাগ্য। আসলে বললে অনেক কথা। এরপর আমার দুর্ব চৈতন্য দাদা জীবন বলবেন, আমি গীতার উপরে এত কিছু ভালো জানি না, তবে আসলে খুব কষ্ট লাগে তখনই। দেখুন দুর্গাপূজা হয় না আপনাদের এলাকাতে? সারাদিন পশুরের পূজা করি, করি না? এখন তো দেখা যায় দুর্গা পূজায় কেউ কত প্যান্ডেলে কতগুলো অসুর বানায়, তার উপরে প্রতিযোগিতা। বেশি একটা মাথার উপর দিয়ে পায়ের নিচে ঘাড়ের উপরে চার পাঁচটা অসুর ঝুলাই। দিনের বেলা অসুরের পূজা করি, আর রাতের বেলা মায়ের সামনে ডিজে বাজিয়ে নিজেরাই অসুর সাজি। সাজি না? যে হারে জলীয় খাবার খাই আর ডিজে বাজাই, যে হারে নাচা নাচি, এতে কি মা মন্দিরে থাকে?
আমার মুরব্বীরা বলে ছেলে পেলের একটু আনন্দ না দিলে হয়। আনন্দ দিয়ে যে ওই যে শরীরে হয়েছে চুলকানি, চুলকাইতে তো ভালোই লাগে, লাগে না? এই চুলকাইতে ভালো লাগা যে এক সময় গায়ে পরিণত হবে এ কখনো ভাবি না। এ হলো দুর্ভাগ্য আমাদের, কষ্ট আমাদের। তাই আসলে সময় এসেছে পরিবর্তনের। যদি আমি বলি না ধর্ম করুন স্বর্গে যাওয়ার জন্য, যদি কেউ ধর্ম করতে চায়, বৈকুণ্ঠে যাওয়ার জন্য যদি ধর্ম করতে চায়, তাহলে বলবো শাস্ত্রোক্ত কথা যে সে ধর্মের কথাই জানে না। কারণ আগে তার দরকার নিজেকে ভালো রাখার জন্য ধর্ম করা। ধর্ম করি আমরা কেন জানেন? স্বার্থপরের ধর্ম করি, নিজেকে ভালো রাখার জন্য ধর্ম করি, ভগবানকে ভালো রাখার জন্য না। কারণ আমি যদি ধর্মাচরণ করি তাহলে দিন শেষে আমি ভালো থাকবো, আমি আনন্দে থাকবো। এজন্য ধর্ম করা উচিত। কারণ ধর্মাচরণ করলে মানুষ সুন্দর হয়, পবিত্র হয়। আর আমাদের দিন দিন অবস্থা হচ্ছে আমরা বেশি ধর্ম করতে গিয়ে আমরা সব গুলিয়ে ফেলি। এজন্য এর বড় একটি ভূমিকা রাখা উচিত প্রত্যেকটি মন্দির কমিটিকে, প্রত্যেকটি গীতা স্কুলের শিক্ষক বৃন্দকে, সর্বোপরি প্রত্যেকটি অভিভাবক। কারণ আপনার সন্তান, কেউই চায় না যে সন্তানটা বিপদে যাক, কেউ চায় না যে সন্তানটা সন্ত্রাসী হোক, কেউই চায় না সন্তানের নামে দুর্নাম হোক। যদি তা না চান, সন্তানকে জড়জাগতিক পড়াশোনার পাশাপাশি একটু আধ্যাত্মিক পড়াশোনাও করা। একটু সন্ধ্যাবেলা 2 মিনিটের জন্য হলেও সন্তান আদিকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে ঘরের মধ্যে একটু হরিনাম কীর্তন করুন। একটু সপ্তাহে একটা দিন হলেও একটু সবাইকে নিয়ে মন্দিরে এসে, পার্শ্ববর্তী মন্দিরে এসে প্রণাম করুন। নতুবা আস্তে আস্তে সব হারিয়ে যাবে। দুর্গা পূজা করি বছরে একবার, তারপরে আর 365 দিন মন্দিরখানা বন্ধ। শীতলা পূজা করি বছরে একদিন, বাকি দিন ওখানে বিড়াল কুকুরের আস্তানা গড়ে তুলি। এরপরও হিন্দুর আরো দুর্বলতা বলি, পূজা করে করে তারপরে পূজার পরে মূর্তিগুলোকে রাস্তার পাশে, পুকুরের পাশে ফেলে রাখে। কি দুর্ভাগ্য আমাদের, আমরা নাকি ভগবানের ভালোবাসি। আমার বাবা মা যদি বৃদ্ধ হয় বা মারাই যায়, তাহলে কি আমি রাস্তার পাশে ফেলে দিতে পারি?
মনে রাখবেন, গীতা বলেন, মহাভারত বলেন, ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটি কথা বলছে, বলছে সময়ের চেয়ে বড় বিচারক আর কেউ হতে পারে না। আজ আমি যা করব আগামীকাল আমি তেমনটাই ফিরে পাবো। অতএব যদি ভালো কিছু করি, ভালো কিছু পাওয়ার আশা করিতে পারি, কিন্তু সারা দিন শেষে নিজেকে আত্মবিশ্লেষণ করা দরকার, আত্মবিচার করা দরকার, তাহলে ধর্ম করা অটোমেটিক হয়ে যাবে। গীতার কথা বলি, গীতায় ভগবান দেখুন বলছে গীতা পড়া কেন প্রয়োজন। স্বয়ং ভগবান বলছে গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সর্বোত্তমম, গীতা মে পরম গুরু, গীতা মে পরম গুচ্ছম। গীতা হলো ভগবানের হৃদয়। অতএব গীতাকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়ে যায়। আজকের মহাত্মা গান্ধীর জীবনী দেখুন, আসলে খুব সুন্দর একটি কথা। আসলে সবাই তো ধর্ম কথা বলে, একটু বাস্তব জীবনের কথা বলা দরকার। খুব সুন্দর একটি দার্শনিক কথা। জীবনে বড় হতে চাই আমরা, কিন্তু বড় হতে হলে দুটো জিনিসের সংস্পর্শে আসা চাই। একটা হলো বড় মানুষের, নতুবা বড় মানুষের লেখা বইয়ের। তো দুর্ভাগ্য, আমরা বড় মানুষের কাছেও যাই না, আর বইও পড়ি না। দিন দিন তো বই, ধর্ম বইটাই পড়া উঠে গেছে। এখন সবাই মোবাইলে ডুবে থাকি, আর ধর্ম বই পড়ার প্রয়োজন মনে করি না। সবার বাড়িতে ধর্মগ্রন্থ আছে, খালি ছাপাই রাখি, খালি ছাপাইয়া রাখি। কিভাবে দুইটা তুলসী পাতা দিয়ে উদ্ধার করি, করি না? বলছে দেখুন, মহাত্মা গান্ধী বলছে আমার দুটি মা, একটি জন্মদাত্রী মা আর একটি গীতা মা। আমি যখনই সমস্যায় পড়েছি, আমি আমার জন্মদাত্রী মাকে কাছে না পাইলেও আমি গীতা মায়ের আশ্রয় নিয়েছি, সকল সমস্যার সমাধান পেয়েছি। বলছে যুদ্ধ কি শেষ কুরুক্ষেত্রের? এখনো যুদ্ধ চলছে। আগে হতো রণাঙ্গনে, এখন হয় আমার মনাঙ্গনে। এই মনের মধ্যে যুদ্ধ চলছে না, সমাধান কে দিতে পারে? একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা। আজকের এখানে দেখলাম অনেকেই শ্রীমদ্ ভগবত গীতা শব্দটা উচ্চারণ করতে গিয়েও এলোমেলো হয়ে যায়। তার মানে কি, ভালো করে প্র্যাকটিস করাচ্ছে না। শ্রীমদ্ ভগবত গীতা আর শ্রীমদ্ ভাগবতের মধ্যে যোজন যোজন পার্থক্য।
এই জন্য বলার সময়, পড়ার সময় আর পড়ানোর সময় একটু হিসাব করে চর্চা করা দরকার, কারণ শব্দ ব্রহ্ম, অতএব শব্দের জন্য কোন রকম ব্যাঘাত না ঘটে। দেখবেন ক্ষুদিরাম সে ফাঁসির মঞ্চে বসে বলছে, আমার ফাঁসি হয় আমার কষ্ট নাই, কারণ আমি গীতা পড়েছি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেন, বড় বড় মহাত্মা মহাজীবন বলেন, এমনকি ঋষি অরবিন্দ জেলখানায় বসে গীতা পড়ে ভগবান বাসুদেব দর্শন করেছিলেন। আমরা কি করি? শুধু খাই দাই পড়ি ঘুমাই আর মনে করি জীবন বুঝি এভাবেই চলবে। যখন একটু কেউ কষ্ট দেয় তখন কপাল চাপড়ায় আর বলে, হায় রে, এই ছিল আমার জীবনে, জীবনটা তো তৈরি করছি আমি। তাই আমি আমার আলোচনায় আর দীর্ঘায়িত না করি, শুধু অনুরোধ করব আবারও, আসুন আমরা সবাই মিলে, শুধু গীতা স্কুলের টিচারদের উপর ছেড়ে দিবেন না, গীতা স্কুলের শিক্ষার্থী বা পরিচালকের উপর ছেড়ে দিবেন না, কারণ আপনিও আসুন, আমিও আসি, আমিও শিখি, আপনিও শেখেন। কারণ শুধু বাচ্চাদেরই দরকার, আমার দরকার নাই। আমি বুড়া হয়ে গেছি, তার মানে আমার গীতা টিতা পড়া শেষ, আমার জীবনে আর গীতা লাগবে না, নাকি ওরই দরকার? আজকের লজ্জা হওয়া উচিত, সনাতনীয়দের লজ্জা হওয়া উচিত। আসলে বেপর্দা, লজ্জাও নাই। আজকের এখানে আপনাদের সন্তানরা দাঁড়িয়ে মাইকে এত বিজ্ঞ জনের সামনে গীতা পাঠ করতেছে, আপনাকে প্রশ্ন করলে বলবেন গীতা বানামটাই তো ভালো করে জানি না। কি কথা সত্য কিনা মিলিয়ে দেখবেন। তাহলে ওদের কাছে লজ্জা হওয়া উচিত না যে ওরা পারে, আমি পারি না। আমার সহকর্মী পাশ থেকে বলতেছিল, দাদা দেখুন একটা ছোট্ট বাচ্চা, কোন একটা স্কুলেরই ছোট্ট একটি বাচ্চা মাইক সামনে এনে সুন্দর করে বলতেছিল, খুব মন দিয়ে শুনতেছিলাম, তার কোথাও একটা শব্দ, একটা মাত্রা কোথাও ভুল নাই। কারণ আপনাদের আশীর্বাদে জাতীয় পর্যায়ে বা ইন্টারন্যাশনাল অনেকগুলো গীতা পাঠ প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করছি বা এখনো করতেছি। সেক্ষেত্রে আসলে এগুলো তো নজরে পড়ে। দেখলাম ওই বাচ্চাটি কত সুন্দর করে একটা মাত্রা পর্যন্ত ভুল করেনি। ওর কাছে তো আমার লজ্জা হওয়া উচিত যে ও পারে আর আমি পারি না। এই বোধ যদি থাকে তাহলেও তার ধর্ম করা হয়ে যায়। সারাদিন মালা যাবার প্রসাদ পাইলেই হয় না, এই লজ্জা থাকলেও ধর্ম হয়।
এই লজ্জা থাকলেও ধর্ম হয়। আর মনের মধ্যে করি আমি নিরামিষ খাই, আমি প্রসাদ খাই, আমি পূজা করি, এই হিংসা হিংসায় আমি শেষ। এগুলোর দরকার আছে, কিন্তু হিংসা পরিত্যাগ করে করতে হবে। এজন্য হ্যালো, বারবার বলি, আসুন আমরা একটু নিজেকে পরিবর্তন করি। কারণ আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা যদি ভালো দিনের আশা করি, ভালো কিছু প্রত্যাশা করি, তাহলে সবাই মিলে আসুন আমরা এক প্রাণ হয়ে সামনে এগিয়ে যাই। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার মতো মা দৃশ্য অধমকে এমন সুন্দর প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, আপনাদের মতো সাধুগুরু ভক্ত বৈষ্ণবের সঙ্গ করার সুযোগ দেওয়ার জন্য, এবং রূপাপাত এই গীতা স্কুলে এসে আসলে অনেকটাই আনন্দিত, পরিপূর্ণ, সমৃদ্ধ যে অনেকগুলো স্কুল সমাবেত হয়ে আজকের গীতা পাঠ করলেন, তারা গীতামুখী হলেন। পরিবার পরিজনকে সাধুবাদ জানাই যারা তাদের সন্তানকে উৎসাহিত করে গীতা স্কুলে পাঠায়। পরিচালক বৃন্দ সহ শিক্ষক বৃন্দকে আমি কুর্নিশ জানাই যারা আসলে অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে তৈরি করছে সনাতনীয় শিক্ষালয়। কারণ এসব না হলে আজ বা কাল হারিয়ে যাবে কালের গর্ভে। আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ, আমরাই হব কালের খেয়া, রূপাপাত গীতা শিক্ষা কেন্দ্র সহ সমস্ত গীতা শিক্ষা কেন্দ্র এবং অত্র এলাকার সমস্ত এলাকাবাসী সবাইকে আমার দণ্ডবত প্রণাম রইল। যদি কোনো ভুল ত্রুটি হয়, আমার কথায় যদি কোনো বিন্দুমাত্র কষ্ট পান, তাহলে নিজ সন্তান মনে করে অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আশীর্বাদ করবেন। এ জন্মেই নয়, জন্মে জন্মে যেন আপনাদের মতো শুদ্ধ ভক্ত বৈষ্ণব চরণ ধুলি শিরে ধারণ করতে পারি। সবাইকেই ফরিদপুর শ্রীধাম শ্রীঅঙ্গনে আসার নিমন্ত্রণ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই বিশ্রাম করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম স্বস্তি ন ইন্দ্রয় বিদ্যস্রবঃ, স্বস্তি নয় পূষয় বিশ্ববেদः, স্বস্তি নস্তাস্করি নেমি, স্বস্তি নয় বৃহস্পতি দদাতু। ওম শান্তি শান্তি শান্তি। সর্বে সত্তা সুখিতা হন্তু। জয় জগৎ।
হরে কৃষ্ণ।